আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? আশা করছি ভালো আছেন। আজকে কিন্তু খুব মজাদার একটা রেসিপি দেখতে পাচ্ছেন, জ্যান্ত কই মাছ কিন্তু রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি একদম। আজকের মাছটা আমি রান্না করেছি আমার আম্মার রেসিপিতে। আম্মা যে কোনো মাছই কিন্তু এভাবে ভুনা করে আর খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়। তো আপনারা অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন। কই মাছ কাটার সহজ একটা টেকনিক হচ্ছে, প্রথমে কেচি দিয়ে পাশে যেই কাটাগুলো থাকে সাইডে, মানে সবগুলো কাটা প্রথমে ফেলে দিবেন। তারপর মাথার দুই পাশে যে কানকা বলি আমরা, সেটাকেও একদম কেচি দিয়ে কেটে ফেলে দেবেন। তারপর আঁশটা ফেলবেন। না হয় দেখা যায় আসলে কাটা অবশ্যই অবশ্যই আপনার হাত কাটবে এবং এই হাতের ব্যথা 3 দিন পোহাতে হবে। তো যাই হোক, এখানে আমি মশলার মধ্যে নিয়েছি ফ্রোজেন কিছু টমেটো, সাথে হচ্ছে শুকনো মরিচ। আর এই শুকনো মরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির কালার এবং টেস্ট দুইটাই খুবই ভালো আসবে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর রেডিশ একটা কালার আসছে। আর এটা দেখে আসলে তখনই মন চাচ্ছিল যে একটু শুটকি ভর্তা বানিয়ে খেয়ে ফেলি, কালারটা এত সুন্দর দেখে। তো যাই হোক, ওটা চিন্তা করলে হবে না, আজকে কিন্তু মাছ রান্না করতে হবে। তো আমি এখানে যেটা করেছি, মানে হলুদ লবণ সব কিছু মরিচ দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিয়েছি। হালকা তেলে ফ্রাই করব। মাছ সবসময় হালকা তেলে ফ্রাই করাটাই ভালো, আর না হয় দেখা যায় বেশি যদি কড়কড়া ফ্রাই করতে যায় তাহলে ওই ক্ষেত্রে মাছটা বেশি শক্ত হয়ে যায় এবং টেস্টটাও একটু বেশি চেঞ্জ হয়ে যায় আর কি। তো এখানে আমার মাখা শেষ হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে বড় একটা ফ্রাই প্যান নিয়েছি। এখানে আমি অল্প করে মাছ দিব, মানে 4 থেকে 5টার মতো দিয়ে দিয়ে দুই ব্যাচে আমি মাছগুলো ফ্রাই করে ফেলেছি। এবার আসি রান্নার ক্ষেত্রে আমি আজকে দুইটা বড় পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো একদম কুচি করে নিয়ে তেলটা গরম হলে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব সামান্য লবণ। লবণটা দেওয়াতে দেখা যাবে কি পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে আমরা বাকি মশলাগুলো দিব। বাকি মশলাতে বেসিক্যালি পেঁয়াজ, রসুন এবং এখানেও আমি টমেটো পিউরি, মানে টমেটোটাকে একসাথে পিউরি করে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন। তো আমি এখানে টোটালি পেঁয়াজ, রসুন এবং টমেটোর একটা পিউরি ছিল, সেটা ব্যবহার করেছি 1/3 কাপ। মানে আপনারা যদি টেবিল চামচের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে মেজারমেন্ট কাপে করে দিতে পারেন। আর এখানে যেই টমেটো এবং শুকনো মরিচের পিউরিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। মরিচটা আপনারা চাইলে মরিচ এবং পেঁয়াজ রসুন সবগুলো একসাথে করে নিতে পারেন। আমার যেহেতু আগের করা ছিল তাই আমি আলাদা করে করলাম মরিচটা। সব কিছু মশলা দেওয়ার পরে এটা নর্মালি আমরা যেটা সবাই করি, পেঁয়াজ রসুনটা একদম ভালো করে কষাতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। এক্ষেত্রে আপনারা চাইলে ঢাকনা দিয়ে রেখে দিতে পারেন কিছুক্ষণের জন্য। তারপর আমি দিয়ে দিয়েছি হলুদ, লবণ, মরিচ, এগুলো দিয়ে ভালো করে একটু ভালো করে কষিয়ে নিব। আর কষানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে আসলে যে কোনো তরকারির ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায় আর টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। তারপর আমার মশলা কষানো শেষ, তেলটা যখন গায়ে গায়ে চলে আসবে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। টমেটোর জন্য এবং শুকনা মরিচের জন্য কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এসেছে। আপনারা যে কোনো টমেটো যদি মানে ফ্রোজেন টমেটো বেশি যদি বলতে চাই, আমার আসলে এই বছর আমি যেই পরিমাণ টমেটো আমি ফ্রোজেন করেছি, মানে আমি মনে করেছি বাজারে একদম টমেটো থাকবেই না। সো আমার হাজব্যান্ডও মাশাল্লাহ মানে অনবরত শুধু টমেটোই এনেছিল যে পুরো বছর সে টমেটো ইয়া করে খাবে। এবার ফ্রোজেন টমেটো ফ্রোজেন করার পরে দেখছি আসলে অনেকের অনেক ধরনের টেকনিক ফলো করে কিন্তু টমেটোগুলো ফ্রোজেন করেছিলাম, একটা টেকনিকও কিন্তু কোনো কাজেই দেয় নাই, বরঞ্চ এই টমেটোগুলো দেখা যায় তরকারি দিয়ে দিলে রাবারের মতো হয়ে যাচ্ছে, মানে সিদ্ধই হচ্ছে না। তারপরে এই টেকনিকটা ফলো করলাম যে টমেটোগুলো এখন থেকে পিউরি করে দিব। তো যখন থেকে পিউরি করে দিচ্ছি তরকারির কালারও সুন্দর, খাওয়াও হচ্ছে মাশাল্লাহ শেষ। সো যাই হোক, আজকের রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।